সদস্য, এই অত্র অঞ্চলের কৃতি সন্তান অধ্যক্ষ শাহিনুর ইসলাম এবং সামনে উপবিষ্ট সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ক্রান্তি লগ্নে গত চব্বিশে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার নেতৃত্বে দেশের আপামর জনসাধারণের তীব্র আন্দোলনের কারণে বিগত পৈশাচিক স্বৈরাচারী সরকারের পতনের ফলে যে সম্ভাবনার নতুন সূর্য উদিত হয়েছিল, আজ সেই সম্ভাবনার সূর্য ধীরে ধীরে অস্তমিত হতে চলেছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকতে এদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে নিয়ে চব্বিশের চেতনা, শত শত শহীদদের রক্তের প্রেরণাকে সামনে নিয়ে বুকে ধারণ করে এই দেশকে একটি সোনালী দেশ হিসেবে, শান্তির দেশ হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা সকল মেহনতি মানুষের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যদি ইসলামিক গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সমর্থন প্রদান করেন। বাংলাদেশ সোনালী যুগে, সাহাবাদের যুগে যেরকম সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীন হয়ে সারা পৃথিবীতে শান্তির বার্তাবাহক হিসেবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেরকম স্বপ্নের সমাজ, শান্তিময় সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রকম শান্তির একটা সমাজ বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা আমাদের বন্ধু প্রতিম রাজনৈতিক দলের প্রতি বিনীত আহ্বান জানাই, আপনারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করবেন না। আমরা আশেপাশে লক্ষ্য করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফেস্টুন তারা নামিয়ে ফেলছে। আমাদের জামাত ইসলামীর কর্মী সাথী সদস্য যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে তারা হুমকি ধামকি দিচ্ছেন। আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি আপনারা আওয়ামী ভাষায় কথা বলেন, আধিপত্য ভাষার আধিপত্যবাদের ভাষায় কথা বলেন, তাহলে আপনাদেরকে শুধু এই অঞ্চল থেকে না, যদি জামাত ইসলামীকে আপনার এই অঞ্চল থেকে বিতাড়িত করতে চান, আওয়ামী ফেসিবাদীদের মতো আপনাদেরকে দেশ থেকে বিদায় করা হবে ইনশাল্লাহ। এই দেশ কোরআনের দেশ, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশে কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না আমরা, আমরা পরোয়া করতে পারি না ইনশাল্লাহ। যদি আপনারা আমাদের সাথে থাকেন, ইসলামের পক্ষে থাকেন, এই দেশ অবশ্যই একটা, এই দেশে শান্তির নতুন সূর্যোদয় হবে। এই আহ্বান ব্যক্ত রেখে আমি আপনাদেরকে আহ্বান, আবারও বিনীত আহ্বান জানাই, আপনারা জামাত ইসলামীর ইসলামের পতাকা তলে আসুন ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শান্তির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ উন্নয়নের বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।